হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আপনাদেরকে রূপার উপরে একটা সেট দেখানো, খুবই সুন্দর একটা সেট আজকে দেখাবো। এটা হলো সম্পূর্ণ একটা অর্ডারি সেট। আপনারা যারা এই ধরনের রূপার উপরে 21 ক্যারেটের সেটগুলো খুঁজছেন এবং পাশাপাশি গোল্ডের পাশাপাশি এই সেটগুলো কলম ব্যবহার করতে পারবেন, দেখতে অবিকল গোল্ডের মতন, একদম 100% রূপার উপরে 21 ক্যারেট। আর এগুলো কালার কলম 2, 4, 5 বছরের কিছুই হবে না যদি পারফিউম সেন্ট থেকে অ্যাভয়েড থাকেন। আর আজকে আপনি চমৎকার একটা সিম্পলের উপরে সেট দেখবো। সেটটার কান গলায় ওজন আছে কলম 3 ভরি। ওয়াও, চমৎকার, একদম সিম্পলের উপরে এত সুন্দর একটা সেট আজকে আপনাদেরকে ভিডিও করলাম। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ফরাজি চ্যানেলে, তারা ঝটপট কিনে ফেলতে পারবেন। অবশ্যই কলম ফরাজি চ্যানেলে আপনারা স্বর্ণমহল জুয়েলার্সে যারা প্রতিনিয়ত কেনাকাটা করছেন তারা কোনো বুঝতে পারবেন, যেহেতু রূপার উপরের সেটগুলো আমরা অত্যাধুনিক কালার এবং ফিনিশিং সব ধরনের কাজ কলম করে থাকি। আজকে আপনাদেরকে একদম ব্যতিক্রম একটা সেট আজকে নিয়ে আসলাম, সেটা হলো একদম রূপার উপরে 21 ক্যারেট। আর এই সেটগুলো কলম প্রতিনিয়ত আমাদের কাছে কলম থাকে না, যেহেতু অর্ডার দিতে হয়। আজকে সীমিত কিছু সেট আমাদের হাতে পেয়েছি, যারা ঝটপট কিনতে চান তারা কলম অবশ্যই চলে আসতে হবে। স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, Chandni Chowk market, Dhaka new market অপর সাইডে আমাদের শোরুমটা। আর এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু প্রতিনিয়তই স্বর্ণমহল জুয়েলার্স এবং স্বর্ণমহল পেজ আমাদের আছে, যেহেতু ফেসবুকে আপনারা ঢুকলে পেয়ে যাবেন, যেহেতু লিঙ্ক দেওয়া আছে। আর যারা ফরাজি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কোনো ফরাজি সাবস্ক্রাইব করবেন। এইটার কানগালার ওজন 3 ভরি, দাম বর্তমানে কালার মজুরি মিলা বাজার দরে ৮,৪০০ টাকা আছে। ৮,৪০০ টাকা হলে সুন্দর একটা কিউট 21 ক্যারেটের সেট নিতে পারবেন। যারা ঝটপট কিনবেন তারা ঝটপট পেয়ে যাবেন। যেহেতু প্রতিনিয়ত আমরা কলম সবসময় ভালো কোয়ালিটি, ভালো কালার এবং সবসময় ফিনিশিং কাজ দুটোটাই দিয়ে থাকি। যেহেতু আপনারা সবসময় যারা কেনাকাটা করতেছেন তারাই কলম আত্মীয় স্বজন বারবার আমাদের কাছে কিনতেছেন, যেহেতু ভালো কোয়ালিটি কলম আমরা সবসময় দিয়ে থাকি। আজকে দেখুন চমৎকার একটা একদম কোয়ালিটি সম্পন্ন যে সেটটা দেখালাম, সেটা কলম আপনার একদম বিয়ের মধ্যে পড়লে কেউ ধরতেই পারবে না যে গোল্ড নাকি, এটা 100% কোয়ালিটি শো, রূপার উপরে 21 ক্যারেট। আর এ ধরনের সেট কিনতে হলে কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আর অনলাইনে যারা কিনতে চান তারা কলম ঝটপট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন। দেখুন অত্যাধুনিক একটা রূপার উপরে 21 ক্যারেটের সেট আজকে ভিডিও করলাম, যার ভালো লাগবে সে ঝটপট কিনতে পারবেন। এ বলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।